লেবাননে অবৈধ অভিবাসীরা যেন কাজ না পায় সেজন্য নির্দেশনা দিয়েছে দেশটির সরকার। বিশেষ বিজ্ঞপ্তিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করে দেওয়া হয়। আইন অমান্য করলে আর্থিক জরিমানা সহ শাস্তির বিধান রাখা হয়েছে। একই সাথে অবৈধ অভিবাসীদের আটক করতে অভিযান শুরু করেছে পুলিশ। এমন পরিস্থিতিতে আতঙ্কে দেশটিতে অবৈধভাবে বসবাসকারী অনেক বাংলাদেশি নাগরিকও। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
লেবাননে প্রায় লক্ষাধিক বাংলাদেশির বসবাস। অনেকেই বহু বছর ধরে দেশটিতে সুনামের সাথে কাজ করছেন। এদের মধ্যে কেউ কেউ আবার বসবাস করছেন অবৈধভাবে। সম্প্রতি লেবাননের কোনো প্রতিষ্ঠানেই অবৈধ অভিবাসীদের নিয়োগ না দিতে নির্দেশ জারি করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। আইন অমান্যকারী প্রতিষ্ঠান ও ব্যক্তিদের বিরুদ্ধে রাখা হয়েছে শাস্তির বিধান। অবৈধ অভিবাসীদের আটক করতে চলছে পুলিশের অভিযান। এ পরিস্থিতিতে আতঙ্কে দেশটিতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিরা।
এটা অনেক আগের আইন, এটা পুরানো আইন। এটা এতদিন যুদ্ধের কারণে বা এখানে বেরুতে এক্সপ্লোশনের পরে, করোনার পর থেকে এটা একটু শিথিল ছিল। তো এখন নতুন সরকার গঠন হওয়াতে ওনারা অবশ্যই আগের ওই সংবিধানের ওদের ওদের আইন অনুযায়ী আগের ইয়াতে চলে গেছে ওরা।
বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক অবৈধ লোক ভালো বেতনে ভালো কাজ করতেছে। এখন এই নিয়মের কারণে যদি পুলিশ ধরপাকড় করে বা পুলিশ ধরে, তাহলে অর্থনৈতিক এবং শ্রম বাজারের অনেকটা ক্ষতিগ্রস্ত হবে আমরা বাংলাদেশিরা।
বেসরকারি বেশ কিছু প্রতিষ্ঠান এরই মধ্যে অবৈধ কর্মীদের ছাঁটাই শুরু করেছে। নতুন করে নিয়োগও দেওয়া হচ্ছে না অবৈধ এসব অভিবাসীদের।
আমি একটা ভালো কফিলের আন্ডারে কাজ করি, মোটামুটি ভালো একটা স্যালারি পাই, কিন্তু আমার আকামা না থাকার কারণে এখন কফিল আমাকে রাখতে চাইতেছে না। প্রায় দীর্ঘ সাত মাস ধরে আমি দূতাবাসে আমার কাগজপত্র কফিল নিয়ে জমা দিছি, কিন্তু এখনো কোনো এইটার একটা সুরক্ষা পাইতেছি না।
অভিবাসীদের কেউ কেউ দালালের শরণাপন্ন হয়ে দেশটিতে প্রবেশ করায় পড়েছেন বিপাকে। অনেকেই অন্য দেশে পাড়ি জমানোর চেষ্টা করছেন।
দালালের মাধ্যমে আসছি, দালাল আমার থেকে বাংলাদেশ থেকে যখন আসছে আমার চার লাখ টাকা দালাল আমার থেকে নিছে। পরে আইসা প্রথম আকামা করছে, আমি টাকা দিছি সাতশো ডলার। দ্বিতীয় আকামা করানোর লেগে আমি দালাল রে এই টাকা দিছি, ও আমার পাস নতুন আকামা করার জন্য আমার তো আটশো ডলার টাকা নিছে, পাসপোর্ট নিছে, কিন্তু আমার এখন পাসপোর্ট আর টাকা দিতে আসে না।
লেবাননে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পুলিশের অভিযানে এরই মধ্যে আটক হয়েছে বেশ কয়েকজন বাংলাদেশি। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.